দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আর নয় নয় দফা, এখন সরকার পতনের এক দফা, সমাবেশে নতুন ঘোষণা। যদি সরকার সদিচ্ছায় পদত্যাগ না করে, প্রয়োজনে গণভবন ঘেরাও করে শেখ হাসিনাকে উৎখাত করা হবে বললেন সমন্বয়করা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আরও একটি ভয়াবহ গুরুত্বপূর্ণ সংবাদ। বাংলাদেশ সরকারের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে সিনেটর ও কংগ্রেসম্যানদের চিঠি। সব পথ বন্ধ, হাসিনা সরকারের পতনের শেষ ঘণ্টা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব আরও একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আন্দোলনের সঙ্গে পোশাক শিল্পের 48 ব্যবসায়ী সংহতি, হাসিনা সরকারের পতন নিশ্চিত। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গণতন্ত্র, সাম্য, মানবাধিকার প্রতিষ্ঠায় বৈশ্বিক সংহতির আহ্বান জানালো বিশ্ববাসীর প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব আন্তর্জাতিক মহলের ভয়ঙ্কর চাপে পড়ে যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে প্রধানমন্ত্রী, গোপন তথ্য ফাঁস করল pinakibhattacharya. থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আর নয় নয় দফা, এখন সরকার পতনের এক দফা, সমাবেশে নতুন ঘোষণা। সরকার যদি সদিচ্ছায় পদত্যাগ না করে, আমরা বলে দিচ্ছি প্রয়োজনে গণভবন ঘেরাও করে শেখ হাসিনাকে উৎখাত করা হবে বললেন সমন্বয়করা। সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনে নামা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশ থেকে সরকার পতনের এক দফা দাবি জানানো হয়েছে। শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ থেকে সংগঠনের সমন্বয়ক নাহিদ ইসলাম এক ঘোষণা দেন। তিনি বলেন, আমাদের ৯ দফা এখন এক দফায় পরিণত হয়েছে। সরকার পতনের এক দফা দাবিতে আগামীকাল আমরা অসহযোগ আন্দোলন করব। পাশাপাশি দেশের সর্বত্র বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হবে। জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে নামার আহ্বান জানিয়ে তিনি বলেন, এই খুনি সরকারকে কোনোভাবে আর সমর্থন দেবেন না। যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, কোনোভাবে কারফিউ বা জরুরি অবস্থা ঘোষণা করা হয়, আমরা বলে দিচ্ছি প্রয়োজনে গণভবন ঘেরাও করে শেখ হাসিনাকে উৎখাত করা হবে। কোটা আন্দোলনের সংঘর্ষে গত 18 থেকে 21শে জুলাই পর্যন্ত সরকারি হিসাবে ১৫০ মানুষের প্রাণহানি, সংঘর্ষ থামার পর শিক্ষার্থীদের গ্রেপ্তারের প্রতিবাদে লাগাতার কর্মসূচির মধ্যে এবার চূড়ান্ত এই দাবি প্রকাশ করা হলো কেন্দ্রীয় শহীদ মিনারের বিশাল সমাবেশ থেকে। বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের ডাকা এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী ও অভিভাবকরাও যোগ দেন। বিকেল ৩টায় শুরু হওয়া এই সমাবেশ চলে ৬:১৫ পর্যন্ত। এরপর শহীদ মিনার থেকে মিছিল বের হয়। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি হয়ে সন্ধ্যা ৭টার দিকে শাহবাগ গিয়ে শেষ হয়। নাহিদ ইসলাম বলেন, নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী সহ সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে, জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে, সরকারি যদি জনগণের বিপক্ষে দাঁড়ায়, সেই সরকারের হুকুম আপনারা মানবেন না। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশের সহিংসতা ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ২২ জন সিনেটর ও কংগ্রেসম্যান। চিঠিতে তারা বলেছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছাত্রদের বিক্ষোভ দমনে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করেছে। সহিংসতা ও সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটেছে। চিঠিতে মার্কিন আইন প্রণেতারা লিখেছেন, বাংলাদেশে গত ৭ জানুয়ারি নির্বাচন প্রসঙ্গ টেনে বলেছেন, বাংলাদেশে ক্ষমতাসীন দল গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে গত ৭ জানুয়ারি একটি ত্রুটিপূর্ণ নির্বাচন করেছে। এতে বলা হয়েছে, চলতি বছরের ৭ জানুয়ারি নির্বাচনে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচন বর্জন করেছিল। এর আগে ২০২৩ সালে ২৮শে অক্টোবর বিরোধী দলের বিক্ষোভের পর ঢালাওভাবে গ্রেপ্তার অব্যাহত রাখে সরকার। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা নিয়ে ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে জোরালো সহিংসতা করেছে। ঢাকা ও দেশের বিভিন্ন শহরে পুলিশ, বিক্ষোভকারী বিরোধী কর্মী ও সরকারপন্থী সমর্থকদের মধ্যে সংঘাত হয়েছে। এতে প্রায় ১৭৪ জন নিহত ও কয়েক হাজার আহত হয়েছে। ছাত্র বিক্ষোভের জবাব দিতে গিয়ে বাংলাদেশ সরকার ইতিমধ্যেই নিষেধাজ্ঞায় থাকা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ব্যবহার করেছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে tear gas, rubber bullet, sound grenade ব্যবহার করেছে দাঙ্গা পুলিশ। এছাড়া সেনাবাহিনীর মাধ্যমে কঠোর কারফিউ ও দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়।
বিক্ষোভ দমনের জন্য ইন্টারনেটও বন্ধ করা হয়েছে। এসব ঘটনার কথা উল্লেখ করে তারা চিঠিতে লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই সকল সহিংসতার নিন্দা প্রকাশ করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের মতো কর্মসূচি পালনে স্বাধীনতা নিশ্চিত করতে হবে। একই সাথে বাংলাদেশের বিক্ষোভ দমনে যেসব সরকারি কর্মকর্তা জড়িত ছিলেন তাদেরও জবাবদিহির আওতায় আনার দাবি জানানো হয়েছে ওই চিঠিতে। বাংলাদেশে এমন উদ্বেগজনক পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরকে একই বিষয়ে ব্যবস্থা নেওয়ার তাগিদ দেওয়া হয়। ওই চিঠিতে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে অংশীদার হতে হবে, যারা বাংলাদেশের জনগণের একটি প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক সরকারের অধিকারের বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে বিবেচনা করে। শিক্ষার্থীদের চলমান বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে তৈরি পোশাক ও টেক্সটাইল শিল্পের 48 শীর্ষ ব্যবসায়ী। তারা জানিয়েছেন, প্রাণহানির মধ্যে ব্যবসায়ীরা চুপ করে বসে থাকতে পারে না। শনিবার 3 আগস্ট পোশাক ব্যবসায়ীরা সংহতি প্রকাশ করে বিবৃতি দেন। শিক্ষার্থীদের আন্দোলনে সংহতি প্রকাশ করেছেন Iraf composite limited managing director Fazle Shamim Ahsan, Sasha denim লিমিটেডের managing director Shams Mahmud, Sayem fashion লিমিটেডের ডিরেক্টর আরবার হোসাইন সায়েম সহ তৈরি পোশাক ও টেক্সটাইল শিল্পের 48 শীর্ষ ব্যবসায়ী। এবার বিশ্ববাসীর প্রতি বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে সংহতির আহ্বান জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ফেসবুক পোস্টে লিখেছেন, আন্তর্জাতিক শিক্ষার্থী ও বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিকগণ, শান্তি ও মর্যাদাপ্রিয় বিশ্ববাসী, দক্ষিণ এশিয়ার জনগণ যারা গণতন্ত্র ও মানবাধিকারের জন্য সংগ্রাম করেছেন, আমরা বাংলাদেশের ছাত্র আন্দোলনকারীরা বাংলাদেশের জনগণের গণতন্ত্র, সাম্য, মানবাধিকার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য করা আন্দোলনে আপনাদের সংহতির আহ্বান করছি। তিনি লিখেছেন, ফ্যাসিবাদী শেখ হাসিনার নেতৃত্বে সরকার তার বর্বর বাহিনী দিয়ে প্রায় 300 জনকে হত্যা করেছে এবং 10,000-এরও বেশি ছাত্র ও নাগরিককে গ্রেপ্তার করেছে। সেখানে মানবাধিকার লঙ্ঘন ও মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হয়েছে। এখন আমরা এই সরকারের বিরুদ্ধে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে যাচ্ছি। বাংলাদেশের ছাত্র ও নাগরিকরা এই ফ্যাসিবাদী শাসনের বিলুপ্তি ও রাজনৈতিক মীমাংসা চায়। নাহিদ ইসলাম লিখেছেন, গত সপ্তাহে আপনাদের সংহতির মিছিলের জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
বিশেষ করে আমেরিকান বাংলাদেশি ছাত্ররা হাসিনা শাসকের বিরুদ্ধে সর্বসম্মতিক্রমে কণ্ঠস্বর ভারতীয় কলকাতা ছাত্রদের ধন্যবাদ এবং নেপালি ছাত্র সংহতি প্রোগ্রাম ও বিশ্ববাসী অন্যান্য সংহতি বক্তৃতা এবং প্রোগ্রামের জন্য আমরা কৃতজ্ঞ। আমরা আপনাকে বিশ্ববাসী দূতাবাস, হাই কমিশন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং অবশ্যই সড়কের সংহতি মিছিলের জন্য আহ্বান জানাচ্ছি। আগামীকাল রোববার আমরা লক্ষ লক্ষ বাংলাদেশি ছাত্র ও নাগরিকদের কণ্ঠের সাথে আপনাদের কণ্ঠ শুনতে চাই।